আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমি আর আমার কাকু জুমার নামাজ শেষ করে চলে যাচ্ছি বিয়ের দাওয়াতে। তো বিয়ের দাওয়াতটা হয়েছে আমার ছোট বোনের বিয়ে। তো আমি আর আমার কাকু মিলে যাচ্ছি বিয়ের দাওয়াত খাইতে। তো ক্যামেরাম্যান হিসাবে আমার একটা ছোট ভাই আছে আর আমার ভাতিজা আছে আমার পাশে। তো আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি রাস্তাটা একটু বেশি খারাপ, কারণ পাশে বেড়ি আর রাস্তাটা অনেক চিকন। কখন আমার কাকু আমার বেড়ির দিকে ধাক্কা দিয়ে ফালাই দেয় ঠিক নেই। তো আমি আমার কাকুরে বললাম যে সাবধানে চালানোর জন্য, আপনারা তো দেখতেছেন রাস্তাটা কত চিপা। তো আমার কাকু আমারে কইতেছে যে আমি থাকতে আপনার ভয় নাই, যদি পড়ে যায় দুজন একসাথে পড়বো। আমি কই তাহলে তার রইলো কি, দুজনে যদি পড়ে যায় দুজনে তো একসাথে দুইটা হুইল চেয়ার নিয়ে বসতে হইব। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আসি দেখি তো অনেক ভিড়, অনেক মানুষ। পরে যাই হোক, আমাদেরকে সবাই সাইড দিছে। সাইড দেওয়ার পর আমরা ভিতরে আসলাম। ভিতরে আসিয়ে দেখি যে অনেক ঝামেলা। পরে আমরা একটা বেঞ্চে বসলাম। বসার পর আমার কাকুরে কই যাই ভিতরে যান, ভিতরে যাই খাবারের ভিডিওগুলো করে নিয়ে আসেন। আর আমার কাকু বলতেছে আগে কিছুক্ষণ বসে থাকি, বসে থাকি, আগে দেখি কি অবস্থা। তারপর যাই হোক, আমার কাকু কিছুক্ষণ বসেছিল। বসে থাকার পর আমার কাকুরে ক্যামেরা নিয়ে ভিতরে পাঠাই দিছি। তো উনি ভিতরে গিয়ে ভালো করে ভিডিও করলো, খাবারের কি কি খাবার আজকে আয়োজন করছে। তো অনেক ধরনের আয়োজন করছে মাশাআল্লাহ। খাবারের মানগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেক আইটেমে ছিল এখানে, মাছ ছিল, ভর্তা ছিল, তারপরে আপনার মাংস ছিল, খাসির মাংস, গরুর মাংস দুটোটাই ছিল। আর এদিক দিয়ে আমার বাগিনা সবকিছুর গোড়া উঠে উঠে আমার কাকুরে ভালো করে দেখাইতেছে আর ভিডিও করতেছে আমার কাকু এই ফাঁকে। তারপরে আমার কাকু এখান থেকে চলে আসে। আসার পর সবাই ভাত নিছে, দেখা যাচ্ছে আমি আর আমার কাকু ভাত পাই না ভাগে। তো আমার কাকু কইতেছে আমাদের কিসমতটাই খারাপ, যেখানে যাই ওখানে আমাদের কপালে কিছু থাকে না। পরে যাই হোক, আমাদের জন্য ভাত নিয়ে আসছে এই ফাঁকে। আর আমার কাকু আমার হাতে ভাত তুলে দিতেছে, আর আমার কাকু নিতেছে, আর আমার কাকু নিতেছে একটু বেশি করে। তো আমি আমার কাকুরে বললাম, কাকু এত ভাত নিতেছেন কাকু, আমার কম হইবে তাই আমি একটু বেশি নিতেছি। তো আমার কাকু একটু বেশি খায়, এই জন্য একটু বেশি মোটা। এই ফাঁকে আমাদের জন্য মাছ আর মুরগির মাংস নিয়ে আসছে। মুরগির মাংস আনছে আর আমি খাওয়া শুরু করছি। আর এ ফাঁকে আমার একজন বড় ভাই আসি বলতেছে, তুই যেভাবে খাইতেছিস সেভাবে মনে হয় তুই 3 দিন ধরে কিছু খাস না। আর আমার কাকু উঠে বলতেছে, তো আপনি যেভাবে চাই রয়েছেন আমার কাকুর খাবার দিকে, আমার কাকুর তো নজর লাগবে। যাই হোক, এদিক দিয়ে আমার মামু ভিডিও বানাইতেছি, দেখতেছি যে উনি অনেক খুশি। আর আমাদের হাতে খাসির মাংস দিতেছে। আমি কইতেছি আমার কাকুরে দুই পিস বাড়াই দেন। তারপর আমার কাকু উঠে বলতেছে দুই পিস দিয়ে কি হবে, দিলে দুই তিন পিস দিতে বলেন। যাই হোক, উনি আর দিল না। পরে আমার কাকু আমার হাতে গরুর মাংস দিল। আমি আমার কাকুরে বললাম অল্প নিয়েন। উনি দেখতেছি খালি প্লেটের মধ্যে চাপড় চাপড় করে খালি গরুর মাংস নিতে আছে, মনে হয় যে জীবনে খায় নাই। তো আমি আমার কাকুরে বললাম আর নিয়েন না, বাদ দেন, আর কত খাবেন। আমার কাকু আবার তুই চুপ কর, আমি আগে একটু খাইলে শান্তিতে, তুই এত কথা কস কিল্লাই। তারপর আমি আমার ক্যামেরাম্যানরে বললাম চারিদিকের ভিডিওটা সুন্দর করে নেন। আর আমাদের খাবারের মান কেমন হয়েছে এটা তো বললাম না, খাবারের মানটা অসাধারণ হয়েছে। কারণ আমি এই বাবাজির খাবার অনেকবারে খাইছি, অনেক বিয়ে বাড়িতে, ওনার খাবারের মান আসলে অসাধারণ হয়। ওনার নাম ইমাম হোসেন। তো যাই হোক, আপনারা চাইলে ওনাকে নিতে পারেন আপনাদের যে কোনো অনুষ্ঠানে। তারপর যাই হোক, আমাদের খাবার শেষ, খাবার শেষ হয়ে আমরা ফিন্নি খেলাম, ফিন্নিটা অসাধারণ লাগছে। আর আমাদের ব্লগ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার দেন, লাইক কমেন্ট করেন। ওকে, ধন্যবাদ।